বুধাদিত্য যোগে শুরু, অক্ষয় তৃতীয়ার সপ্তাহে মহালক্ষ্মীর আশীর্বাদ পাঁচ রাশিতে। মে মাসের দ্বিতীয় সপ্তাহে অক্ষয় তৃতীয়ার সঙ্গে বুধাদিত্য যোগের একটি শুভ সংযোগের ঘটনা ঘটতে চলেছে। এছাড়া এই সপ্তাহে তিনটি শুভ গ্রহের ত্রিগ্রহী যোগ রয়েছে। এই সপ্তাহে বুধ, শুক্র ও সূর্য মেষ রাশিতে একত্রে অবস্থান করবে। এমন পরিস্থিতিতে মেষ, তুলাসহ পাঁচটি রাশির জাতকদের ওপর মহালক্ষ্মীর বিশেষ আশীর্বাদ থাকবে। এই সপ্তাহে এই রাশির জাতকরা কর্মজীবন, পারিবারিক এবং সামাজিক বিষয়ে সুবিধা, অগ্রগতি এবং সাফল্য পাবেন। আসুন জেনে নেই এই সপ্তাহের পাঁচটি ভাগ্যবান রাশি সম্পর্কে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মে মাসের দ্বিতীয় সপ্তাহটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে। সপ্তাহের শুরুতে ঘনিষ্ঠ বন্ধু বা প্রভাবশালী ব্যক্তির সাহায্যে জীবন সহজ এবং সুন্দর মনে হবে। এই সময়ের মধ্যে আপনি এমনকি সবচেয়ে কঠিন কাজ এবং দায়িত্বগুলি সহজেই পরিচালনা করতে সক্ষম হবেন। আপনি এই সপ্তাহে কিছু বড় সম্মান পেতে পারেন। এছাড়াও এই সপ্তাহে ব্যবসায়ীরা আগে বিনিয়োগ করা অর্থ থেকে সুবিধা পাবেন। একই সময়ে এই রাশির শিক্ষার্থীরা যারা পরীক্ষা এবং প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সপ্তাহের মাঝামাঝি কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। এছাড়াও আপনি আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে আরও ভালো টিউনিং দেখতে পাবেন। এই সপ্তাহে আপনি আপনার সঙ্গীর সঙ্গে সুখী জীবনযাপন করতে চলেছেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। রাশির জাতকরা এই সপ্তাহে প্রত্যাশার তুলনায় কিছুটা কম সুবিধা পাবেন। তবে চিন্তা করবেন না, সপ্তাহের মাঝামাঝি আপনার জন্য ভালো প্রমাণিত হবে। শুধু আপনার কঠোর পরিশ্রম শিথিল হতে দেবেন না। অবিরাম চেষ্টা চালিয়ে যান। আপনি এই সপ্তাহে বিনিয়োগ থেকে সুবিধা পাবেন, তবে কিছু চিন্তা করেই বিনিয়োগ করুন। কর্মক্ষেত্রে আপনার সিনিয়র এবং জুনিয়রদের সঙ্গে সমন্বয় বজায় রাখা আপনার জন্য উপকারী হবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব শুভ হতে চলেছে। এছাড়াও আপনি এই সপ্তাহে আপনার অনেক সমস্যার সমাধান পাবেন। তুলা রাশি, বৃশ্চিক রাশি। রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি খুব ইতিবাচক প্রমাণিত হবে। এই সপ্তাহে আপনি কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা করতে চলেছেন। তাদের সাহায্যে আপনি আপনার যে কোনো বড় সমস্যার সমাধানও পেতে পারেন। এই সপ্তাহে আদালতে বিচারাধীন কোনো মামলা আপনার পক্ষে যেতে পারে। এই সপ্তাহে আপনার কোনো ধর্মীয় স্থানে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতক জাতিকারা যারা সমাজসেবার সঙ্গে যুক্ত তারা সম্মানিত হতে পারেন।
এই সপ্তাহে আপনার যে কোনো ইচ্ছা পূরণ হতে পারে। এই সপ্তাহে আপনার প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে। যারা কারও সঙ্গে সম্পর্কে রয়েছেন তারা এই সপ্তাহে তাদের সঙ্গীর কাছ থেকে একটি সারপ্রাইজ উপহার পেতে পারেন। আপনার বিবাহিত জীবনও এই সপ্তাহে আগের চেয়ে আরও আনন্দদায়ক হবে। মকর রাশি, ধনু রাশি। রাশির জাতকদের জন্য কিছুটা স্বস্তির হতে চলেছে। এই সময়ে আপনার দক্ষতা অনুযায়ী আপনার কাজ প্রসারিত করা উপযুক্ত হবে। যাই হোক, এই সপ্তাহে আপনি কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে আপনি এতে আপনার সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনার সঙ্গীর সাহায্যে আপনি এই সপ্তাহে আপনার কর্মজীবনে অনেক কিছু অর্জন করতে চলেছেন। শত্রুরা আপনার উপর কর্তৃত্ব করার চেষ্টা করতে পারে। কর্মক্ষেত্রে মানুষের কথায় না জড়ানোর বদলে তাদের ছোটখাটো বিষয়গুলোকে উপেক্ষা করাই ভালো। কুম্ভ রাশি, মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি মিশ্র হতে চলেছে। এই সপ্তাহে আপনি আপনার সন্তানদের সঙ্গে সম্পর্কিত কিছু বড় অর্জনের কারণে আপনার সম্মান বৃদ্ধি দেখতে পাবেন। এছাড়া পরিবারে সুখের পরিবেশ থাকবে। প্রেম জীবনের জন্য সপ্তাহটি আপনার অনুকূলে থাকবে। প্রেমের সম্পর্কের মধ্যে উদ্ভূত ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং জীবনের অসুবিধাগুলি কাটিয়ে উঠতে আপনি আপনার প্রেমিক সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। বিবাহিতদের জন্য সপ্তাহটি বিশেষ হবে। তারা এই সপ্তাহে কিছু ভালো খবর পাবেন। যাই হোক, এই রাশির জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় আপনি বেশি অর্থ ব্যয় করতে পারেন।